<laughs> কিতা কইতাম আপনার আর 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 গেছিলাম আপনার গত কয়েকদিন আগে বিমান বাহিনী জাদুঘর আগারগাঁও ঢাকাত, ছোট ভাইরে লইয়া গেছিলাম হ্যাঁ দেখা লাগা। আমার কাছে ভালো মন্দ দুইটাই লাগছে, আপনার কাছে কিরকম লাগবে এটা আমি জানি না। এটা হচ্ছে গিয়া ইন্ডিয়ান, সরি এটা মনে হয় রাশিয়ান বা ফ্রান্সের, সরি ফ্রান্সের, এটা এটা ফ্রান্সের। আর এটা হচ্ছে রাডার। অনেকগুলা লোক ছিল আপনার হেলিকপ্টার বিমানের পাশাপাশি এদের চেয়ে দর্শক সংখ্যা ছিল বেশি, আর বড় দর্শকের চেয়ে ছোট দর্শকের সংখ্যাই ছিল আরো বেশি। ঠিক আছে, আমার কাছে দর্শক বেশি হওয়াতে আমার কাছে একটু বিড়ম্বনা লাগছে। আর এই হেলিকপ্টার, এটার কথা কি তা কইতাম, এটা রাশিয়া থেকে নাকি উনিশশো তিয়াত্তর সালে আনা হয়েছে। ওমা, নিচেরটা দেখতে দেখতে দেখে উপরে একটা উড়ে যাইতেছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে, ছোটবেলার ফিল আইয়া পড়ছে। আপনার কাছে কিরকম লাগতেছে সেটা আমি জানি না, ঠিক আছে। তবে এই আওয়াজটা বন্ধ করে দিছে, আওয়াজটা দিতে চেষ্টা করব। যাই হোক, এটার পাশাপাশি এই হেলিকপ্টারটাকে আমার কাছে খুবই ভালো লাগছে। এই বড় হেলিকপ্টারটা, সবচেয়ে বড় হেলিকপ্টার আপনার বিমান বাহিনীর জাদুঘরের ভিতরে রাখা আছে। আপনার ডুইকিয়া হাতের বাম পাশে দেখবেন এই হেলিকপ্টার, এটি খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আপনার কাছে কিরকম লাগবে আমি জানি না। এই দেখেন নিচ থেকেও দেখাইতেছি, কি চমৎকার না, সেই সেই সেই। এই দেখেন আবারও দেখাইতেছি, ডানে বামে যেদিকে দেখবেন এদিকে খালি দেখবেন রাডার আর হেলিকপ্টার, রাডার আর হেলিকপ্টার। আবারও কইতাছি রাডার আর হেলিকপ্টার। আপনারা আইবেন, বাচ্চা করে লইয়ে লইয়ে আইবেন, দেখবেন ভাল লাগবো। বাচ্চাদের প্রতি শখ, আপনারাও বাচ্চাদের দিক দিয়ে আপনারা শখটা মিটাই ফেলাইবেন। বিকালবেলা সূর্যটা দেখতে খুবই ভালো লাগছে। ক্যামেরার ভিতরে কেমন লাগতেছে? আমার কাছে ভালো লাগেই লাগছে ক্যামেরার ভিতরে। এটি এই হলুদ, এই ছোটো ছোটো এটি আমার কাছে খেলনা খেলনা লাগছে, যদি ওটা খেলনা না, এটা এক সময় বাস্তবেই ছিল। তারপর আপনারা কি কইতাম, এটা ডানেরটা ছিল আপনার ফ্রান্সের তৈরি হেলিকপ্টার, এটা বাংলাদেশ হেলিকপ্টার আন্দারে। যদিও বাংলাদেশ কোনো হেলিকপ্টার টেলিকপ্টার এখনো কিছু বানাইতে পারে নাই, এটা আমাদের ব্যর্থতা, এটা কই আর কিতা কইতাম, এটা তো আপনারা আমরা সবাই জানি। তারপর আইতাছি, এই যে ছোট ছোট ঘরটি দেখতাছেন, এটি যেই হেলিকপ্টার এবার বিমান বিমানগুলোতে উঠবেন, এটার ভিতরে টিকিট মূল্য নেয়, জনপ্রতি বিশ টাকা করে টিকিট নেয়। এই টিকিট আলাদা কাইটা এরপরে এই হেলিকপ্টার এই বিমান বিটুতে ওঠন লাগে। যদিও আমি উড়ি নাই, কিন্তু ছোটো বাড়ি লেগেছে হাতে উঠছে, বুঝছেন? এইটা হইলো বিষয়। এইটা আপনারা দেখাইতেছি, এই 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 লোকগুলা সামনে তো দাঁড়াইছে, আমার একটু সাইড দিতেছে না, পরে একজনে কইছে এই বেটা সাইড দিয়ে সারে আইছে, পরে যাই স্যার সাইড দিছে। <laughs> যাই হোক, এই যে টুনটুনিগুলো এক জায়গায় বসে আছে, এই পাশে বাম পাশে দুইটা টুনটুনি বসে আছে। এরপরেই দেখেন সামনে কত বড় একটা পৃথিবীর ভিতরে আরেকটা পৃথিবী দেখছেন। আমার কাছে আমাদের খুবই ভালো লাগছে, বাচ্চাদের কাছে কিরকম লাগতেছে হেইয়া মুই কইতার মুনা, কিন্তু আমার কাছে খোলা মাঠের ভিতরে এই বড় পৃথিবীটা আমার কাছে খুবই ভালো লাগছে। যদিও পৃথিবীটার ভিতরে কি আছে আমি নিজেও জানি না, ঠিক আছে। এই হলো অবস্থা। ওই দেখেন ডাইন পাশে আর টুনটুনি কয়েকটা বসে আছে। এই হইলো অবস্থা। মাঠটা খুবই ভালো লাগছে আমার কাছে। এটা হচ্ছে দোকান, হ্যাঁ, মুরব্বীরও গেছে, হুজুর হুজুর বাহিনীও কয়েকজন গেছে দেখলাম। যাই হোক, সবারই শখ আছে, বাচ্চা কাচ্চা হুজুর, এরপর অন্যান্য জন যারা আছে সবারই একটু শখ আছে দেখার লাগে। তার পাশাপাশি দেখেছি আর একটা উইডাই এলেছে, তখন তো আমি তো আবার ভিডিও করতে ব্যস্ত হয়ে গেলাম। আমি বললাম দেখি বাস্তবে যেহেতু নকলগুলো দেখতেছি, আসলটা একটু দেখাই, দর্শকরা দেখে মজা পাইতে পারে।
এই ছিল বিমান যাদুঘর। আল্লাহ হাফেজ।